বিষয় নিয়ে কিছু সংবাদ পরিবেশন আমরা দেখতে পাই। আমরা দেখে সত্যি আমরা মর্মাহত এবং আমরা নিজেকে একটু লজ্জিত বোধ করছি যে দীর্ঘ এই আমার ওভার 60 I am এবং রাজনীতি প্রায় 33 বৎসর পলিটিক্স মানুষের জন্য আমরা করছি এবং বিগত 16টি বৎসর এই দেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য নিরলসভাবে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা রাজপথে আন্দোলন করেছি। ছাত্র জনতার আন্দোলনে ফেসিবাদী সরকারের পতন হয়েছে। এই পতনের পর একটি অন্তর্বর্তী সরকার দেশে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা সুন্দরভাবে রাজনীতি করছি, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন সময় আমরা মানুষের পক্ষে দাঁড়ানোর চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতায় আজ থেকে প্রায় 3 মাস অথবা 4 মাস এই ভোলাগঞ্জের পাথর নিয়ে পাথর ব্যবসায়ী এবং শ্রমিকরা একটি মানববন্ধন করেছিল এই ভোলাগঞ্জের পাথর নিয়ে। সেখানে আমার ভারপ্রাপ্ত সভাপতি, আমি এবং জামায়াত ইসলামীরও নেতৃবৃন্দ সেখানে বক্তব্য দিয়েছেন। আমরা যখন দেখতে পেলাম যে সাদা পাথরের একটি নিউজ পত্রিকায় এসেছে আমাদেরকে জড়িয়ে, তখন আমরা দুজনেই আলাপ করেই আমরা ভেবেছিলাম হয়তো আমরা আগামীকালকে একটা প্রেস মিটিং করবো, আমরা এটার সত্যতা যাচাই করার জন্য। আমরা সত্যতা যাচাই করে দেখতে পেলাম যে পত্রিকাটিতে নিউজ হয়েছে। তারই জন্য আজকের এই প্রেস ব্রিফিং। আজকে আমাদের ভারপ্রাপ্ত সভাপতি একটি প্রেস ব্রিফিংয়ের নোট করেছেন, সেটা উনি পড়ে আপনাদেরকে বলবেন। আর আজকের এই তাৎক্ষণিক প্রেস ব্রিফিংয়ে আমাদের অনেক নেতাকর্মীদেরকে আমরা জানাইতে পারিনি। যতটুকু সম্ভব আমাদের তাৎক্ষণিকভাবে আশেপাশে যারা আমাদের মহানগর বিএনপি, আমাদের কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, তার মধ্যে আমাদের মহানগর বিএনপির যুগ্ম